ও বাইরের ব্যাস। একটি দেখো, একটি লোহার পাইপের দেখো ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে, লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে তোমার দেওয়া আছে 12 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার ও 14 সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা এবং দেখো এবং পাইপের উচ্চতা দেখো 5 মিটার, 5 মিটার, 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন, 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। পাইপে লোহার ওজন নির্ণয় করো।
তাহলে এখানে তোমার প্রথমে তোমরা দেখো যে লোহার পাইপ, কিন্তু আমি একটি ধারণা দিই তোমাদের চিত্রের মাধ্যমে। দেখো, লোহার পাইপ এরকম থাকে, টিউবওয়েলের লোহার পাইপ। দেখো, আমরা যে টিউবওয়েল মাটিতে পুঁতি, এটা আসলে হচ্ছে তোমার বেলুন আকৃতির একটি নমুনা। এখান থেকে যদি এখানে যদি লোহার পাইপটা হয়, তবে এর ভিতরের দেখো, এই যে হলো লোহার পাইপ, এখান থেকে যদি ভিতরে ব্যাসার্ধ হয়, দেখো ভিতরের ব্যাসার্ধ হলো তোমার 12 সেন্টিমিটার। লোহার পাইপ যেহেতু বেলন আকৃতি, তাহলে এইটুকু হলো এই বেলনের ভূমির ব্যাসার্ধ হবে এইখানে, আর বাইরের যদি হয় তাহলে তোমার হবে এইখান থেকে তুমি বাইরের ব্যাসার্ধ হবে ক্যাপিটাল আর। আর এটুকু ধরলা তুমি মনে করো যে এই পর্যন্ত যেটুকু আছে সেটা হচ্ছে তোমার ভিতরের ব্যাসার্ধ, এখান থেকে এই পর্যন্ত হলো তোমার লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ। যেহেতু লোহার পাইপটি হচ্ছে তোমার বেলন আকৃতির, কাজেই আমরা এখন বেলনের তোমার এইটুকুর বাইরের ব্যাস হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত হলো তোমার বাইরের ব্যাস। আর আমি যদি এইখান থেকে এনে ব্যাস এইখান থেকে শুরু করে তোমার বাইরের ব্যাস তুমি লিখতে পারো যে লোহার পাইপের এইখান থেকে শুরু করে একবারে এই প্রান্ত পর্যন্ত হলো তোমার লোহার পাইপের বাহিরের ব্যাস। তাহলে এইখান থেকে যদি দেখো লোহার পাইপের এই ভিতরের ব্যাস যদি স্মল আর হয়, এখান থেকে এইটুকু থেকে এই পর্যন্ত তুমি মনে করো যে এটুকুর দৈর্ঘ্য হলো 12, তাহলে আর এর মান হবে তোমার 6, আর ক্যাপিটাল আর এর মান হবে এইখান থেকে এই পর্যন্ত, তাহলে এটুকুর মান হবে তোমার 7 দুগুণে 14, তাহলে 2 7। দেখো তাহলে স্মল আর এর মান হবে তোমার 6 ভিতরের ব্যাসার্ধ, আর বাইরের ব্যাসার্ধ হবে 7 সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা, আর এইটুকু বলা হচ্ছে যে এখান থেকে আমরা এই পর্যন্ত 5 মিটার সমান আমরা যদি সেন্টিমিটারে নেই 500 সেন্টিমিটার আমরা করতে পারি। দেখো এই হলো তোমার 500 সেন্টিমিটার হবে উচ্চতা এইচ ইকুয়াল টু, এই পুরোটা হচ্ছে উচ্চতা এইচ, এটা সমান হবে 500 সেন্টিমিটার। এইচ এর মান 5 মিটার সমান হবে 500 সেন্টিমিটার। তাহলে দেখি আমরা এবার এর সমাধান করা যাক। এখন আমরা যদি লিখি দেখো সমাধান, যে লোহার পাইপের বাইরের দেওয়া আছে দড়ি দড়ি দেখো যে লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ, পাইপের ভিতরের দেখো ভিতরের ব্যাস 2r equal to হলো তোমার 12 সেন্টিমিটার। তাহলে লোহার পাইপের ভিতরের ব্যাস হলো 12 সেন্টিমিটার। সুতরাং আমরা লিখতে পারি যে লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ হবে, তারপর দেখো এখানে তোমার ব্যাসার্ধ আর ইকুয়াল টু লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ হবে 2 দ্বারা যদি তুমি 12কে ভাগ দাও তাহলে তুমি এখানে পাচ্ছ 6 সেন্টিমিটার। দেখো এই যে এখান থেকে এইটুকুর মান হলো 6 সেন্টিমিটার, আর এখান থেকে বাইরে যে ব্যাসার্ধ হবে 7 সেন্টিমিটার। তাহলে দেখো আবার যে লোহার পাইপের বাইরের ব্যাস, দেখো এখানে বাইরের ব্যাস তোমার হবে 2r capital আর ধরো, এটুকু সমান হচ্ছে তোমার 14 সেন্টিমিটার। তাহলে আমরা এটুকু পেলাম 14 সেন্টিমিটার। সুতরাং লোহার পাইপের বাইরের ব্যাসার্ধ হবে তোমার, দেখো এইখানে এই লোহার পাইপের বাইরের ব্যাসার্ধ আর ইকুয়াল টু যদি আমরা বের করি তাহলে 2 দ্বারা এই 14 ব্যাসকে ভাগ দাও, এখানে আমরা পাচ্ছি দেখো 7 সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এইটুকু কমপক্ষে বুঝতে পেরেছ। এখন আমি যদি এই লোহার পাইপের যে ভিতরের যে পুরুত্বটুকু আছে এইটুকু হবে তোমার এই যে লোহার পাইপের আয়তন বাহির করি, তাহলে দেখো লোহার পাইপের ভিতরের আয়তন, তাহলে যেহেতু লোহার পাইপটি দেখো যেহেতু যেহেতু লোহার পাইপটি বেলন আকৃতির, তাহলে বেলন আকৃতির, যেহেতু লোহার পাইপটি বেলন আকৃতির, কাজে লোহার পাইপের ভিতরের আয়তন হবে আকৃতির, কাজে দেখো কাজেই তোমার লোহার পাইপের ভিতরের আয়তন লোহার, এখন যদি আমরা যাই উপরে একটু মুছে নিতে পারো, তাহলে দেখো আমরা এটুকু মুছে নিই। দেখো যে অতএব লোহার পাইপের ভিতরে কাজে লোহার উপরে চলে আসো, লোহার দেখো হ্যাঁ, লোহার পাইপের দেখো লোহার পাইপের ভিতরের আয়তন হবে, ভিতরের আয়তন দেখো যে আমরা লিখতে পারি যে লোহার পাইপের ভিতরের আয়তন পাই, যেহেতু পাই আর স্কয়ার এইচ, এবং লোহার পাইপের বাইরের আয়তন সমান হবে পাই আর স্কয়ার এইচ। এখন তুমি দেখো পাই আর স্কয়ার এইচ, তাহলে পাইপের লোহার আয়তন আমরা বের করতে পারি। তাহলে দেখো সুতরাং পাইপে দেখো লোহার ভিতরের আয়তন থেকে যদি বাইরের আয়তন বাদ দেওয়া হয়, লোহার পাইপের লোহার আয়তন দেখো এখানে আমরা যদি এখান থেকে দেখো পাই আর স্কয়ার এইচ মাইনাস করি পাই আর স্কয়ার এইচ, তাহলে আমাদের এখানে থাকে দেখো পাই এইচ কমন, এখানে আমরা পাই আর স্কোয়ার মাইনাস হচ্ছে তোমার পাইপে লোহার আয়তন বের করতে পারি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু কমপক্ষে বুঝতে পেরেছ। এখন আমরা যদি এটুকু মুছে নেই, ক্যালকুলেশন করি, তাহলে দেখো আমরা অঙ্কটুকু আয়তন ভিতরেরটুকু বের হয়ে যাবে। তাহলে চলো আমরা এটুকু আগে মুছে নেই, এটুকু মুছে নিলাম। দেখো পাইপের লোহার আয়তন বের করব। এখন দেখো তাহলে এই এখানে হলো পায়ের মান এইখানে রেখে দাও এইচ, আর এর মান তোমরা বসাতে পারো। দেখো যে আর এর মান যদি আমরা বসাই এবং পায়ের মান বসাই, পায়ের মান 3.1416, এইচ এর মান হচ্ছে তোমার 500 সেন্টিমিটার, আর আর এর মান হচ্ছে তোমার 7 স্কয়ার, আর হলো তোমার আর এর মান হচ্ছে তোমার 6 স্কয়ার। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা যদি লিখি এখানে দেখো যে উচ্চতা আমরা পেয়েছি, যেহেতু উচ্চতা ডাকে দেওয়া আছে, উচ্চতা দেখো উচ্চতা এইচ ইকুয়াল টু কত 5 মিটার আমরা লিখতে পারি, এটুকু সমান 500 সেন্টিমিটার আমরা লিখে নিলাম। দেখো এখানে ক্যালকুলেশন করো যে 3.1416, এখানে হলো তোমার 500, তারপরে হচ্ছে এখানে তুমি দেখো 7 7 49 মাইনাস 6, তাহলে আমরা গুণ করতে পারি 3.1416 500 গুণন হচ্ছে 6 থেকে 9 থেকে 6 3, আর এখানে থাকছে তোমার 6 আছে 9 3 হলে 3 আছে 1 13। এখন তুমি এটি ক্যালকুলেশন করো, ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করে নাও। দেখো এখানে গুণ করলে কত দাঁড়ায়। এখানে তুমি দেখো যে 3.1416 ক্যালকুলেশন করো, তারপরে হচ্ছে তোমার 500 দাও গুণ, এরপরে দেখো 13, তাহলে হচ্ছে 20,420.4, 20,000, দেখো 420.4 ঘন সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ যে পাইপের লোহার আয়তন হলো 20,420 ঘন সেন্টিমিটার আমরা পেয়েছি। দেখো তোমাকে ডাকে কি বলা হচ্ছে, যে এখানে বলা হচ্ছে যে একটি লোহার পাইপের ভিতরের ব্যাস ও বাইরের ব্যাস যথাক্রমে 12 সেন্টিমিটার, 14 সেন্টিমিটার এবং হচ্ছে পাইপের লোহার উচ্চতা হচ্ছে, পাইপের উচ্চতা 5 মিটার, 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন যদি 7.2 গ্রাম হয় তো পাইপের লোহার ওজন নির্ণয় করো। তাহলে আমরা যেহেতু বলা হচ্ছে যে 1 ঘন সেন্টিমিটার, এখানে আমাদেরকে বলা হচ্ছে যে 1 ঘন সেন্টিমিটার, যেহেতু তুমি লিখতে পারো যে এখানে বলা হলো যে 1 ঘন সেন্টিমিটার তোমার লোহার, দেখো লোহার ওজন 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম। 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে 7.2 গ্রাম, সেটা কিন্তু তোমার ডাকে বলা হচ্ছে। তাহলে 20,420, 20,400 তোমার 20, 20,420.4 ঘন সেন্টিমিটার, তাহলে লোহার ওজন কত দেখো, তাহলে গুণ হবে বেশি হলে দেখো, তাহলে গুণ 20,420.4 গ্রাম। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ যে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে তোমার 7.2 গ্রাম। তাহলে আমার 20,420.4 গ্রাম ঘন সেন্টিমিটার লোহার ওজন কত বেশি হবে, কাজেই তুমি 7.2 দ্বারা এটিকে গুণ দাও, তাহলে দেখো কত আসে। এখানে 7.2 দ্বারা গুণ দিলে দেখো আসছে 100, এখানে লেখো 147 দশমিক, সরি, 147 0, এরপরে হচ্ছে 26, এরপরে 88 এত গ্রাম। দেখো এত গ্রাম হচ্ছে, অর্থাৎ তোমার 1,47,026.88 গ্রাম, 1,47,026.88 গ্রাম হচ্ছে এই লোহার ওজন। আমরা যদি এটিকে তোমার কিলোগ্রামে নিই তাহলে এটিকে 1000 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এই উপরের অংশটুকু মুছে নিতে পারি। দেখো যে আমরা এটুকু মুছে নিলাম। এখন তাহলে দেখো আমরা এইটুকু মুছে নেই। এখন দেখো যে আমরা জানি যে 1000 গ্রাম সমান 1000 গ্রাম সমান হচ্ছে 1 কিলোগ্রাম বা কেজি। সুতরাং আমরা লিখতে পারি যে 1 গ্রাম সমান হবে 1000 ভাগে তোমার 1 কিলোগ্রাম। এখানে তুমি লব দিয়ে দাও। সুতরাং আমরা লিখতে পারি 1,47,026.8 গ্রাম সমান হবে 1000 ভাগ 47 0 6 8 কিলোগ্রাম। তাহলে আমরা লিখতে পারি, দেখো এখানে দুই ঘর বামে দশমিক আর 3, তাহলে 3 আর নিচে 2 জিরো লাগে আরো 3 করবো, 3 জিরোর জন্য আর 3 ঘর বামে আসবে, মোট 5 ঘর বামে দশমিক চলে আসবে। ভাগ করো ক্যালকুলেটরে, দেখো 0 2 6 8 8 গ্রাম, 8 8 কিলোগ্রাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এত কিলোগ্রাম এই ছিল আজকের এই অঙ্কটির সমাধান, এখানে শেষ হলো। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ এবং আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা এবং একটি কমন একটি লাইক অবশ্যই করে দিবা। আর আমি পরবর্তীতে পর্যায়ক্রমে আজকে এখানে তোমার যে প্রশ্নটি ছিল 16 নম্বরের অত্যন্ত তোমার একটি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি অঙ্ক, সেটি কিন্তু আমরা এখন করতে পেরেছি। আগামীকালকে মনে করো আজকে আমরা 17 নম্বর অঙ্কটি আমরা করেছি। এখানে এই 17 নম্বরের অঙ্কটি যেহেতু ভেরি ভেরি একটি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমার 325 পৃষ্ঠায়, পেজ নাম্বার হচ্ছে তোমার 325। এখানে তোমরা এই 17 নম্বর অঙ্কটি প্রায় পরীক্ষায় আসে, সেটি তোমরা একটু ভালো করে একটু ট্রাই করে নেবা, তাহলে দেখবে ইনশাল্লাহ পরীক্ষায় কমন পড়বে ইনশাল্লাহ। আর আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, তোমরা সকলেই ভালো থাকো।